আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা বাড়িতে কম পরিসরে হাঁস মুরগি বা কোয়েল পাখির বাচ্চা পালন করেন এবং ডিম ফুটানোর জন্য ছোট ইনকিউবেটর মেশিন খুঁজতেছেন, তারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনগুলা, এগুলো হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। ম্যানুয়াল ইনকিউবেটর মেশিনে আপনি হাঁস মুরগি আশি থেকে একশো পিস ডিম দিতে পারবেন এবং ধরনের মেশিন পেয়ে যাবেন। একটা হচ্ছে এসি। এসি বলতে এটা শুধু আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুধু কারেন্ট দিয়ে চলবে। এটা কারেন্ট চলে গেলে, দেন কারেন্ট চলে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছেন? আবার কারেন্ট আসলে অটোমেটিক জ্বলবে। আপনারা যদি এটা ঢাকনাটা যদি তিন চার ঘন্টা যদি গরমের সময় বন্ধ করে রাখেন, যদি না খুলেন, তাহলে ডিমের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি আপনারা যদি মনে করেন যে ডিম নষ্ট হওয়ার চান্স আছে, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, আপনারা তাহলে এসিডিসি নিতে পারেন। এসিডিসির কাজ হচ্ছে এসিডিসির কাজ হচ্ছে কারেন্ট আসলে অটোমেটিক জ্বলবো, কারেন্ট চলে গেলে অটোমেটিক বন্ধ হবে। আপনারা যারা এসিডিসি ইনকিউবেটরের সাথে ব্যাটারি এবং চার্জার নিতে চান, তারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে বারো ভোল্টেজ নয় এম্পিয়ারের ব্যাটারি, এটা আমরা পাইকারি রেটে বিক্রি করি। আর এটা হচ্ছে বারো ভোল্টেজ বারো ভোল্টেজের ব্যাটারি চার্জার, এটা বারো ভোল্টের সকল ব্যাটারি আপনারা চার্জ দিতে পারবেন। এই দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি রেটে, একদম পাইকারি রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রথমে এসি ইনকিউবেটর নিয়েছিলেন, তারা ভাবতেছেন যে এখন এসি ডিসি ইনকিউবেটর দরকার, কারণ বিদ্যুৎ লোডশেডিং বাংলাদেশে অনেক বেশি হয়ে থাকে। তাহলে আপনার জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে একটি ডিসি ইনকিউবেটর বানানোর প্যাকেজ। এটা দিয়ে আপনার এস এসিডারে আপনারা ডিসি ইনকিউবেটর পরিণত করতে পারবেন। এই প্যাকেজটার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা ডিসি কন্ট্রোলার বারোশো নয়, একটা রিলে, দুইটা ডিসি হোল্ডার, ডিসি বাল্ব এবং ব্যাটারি ক্লিপ। আমরা যাবতীয় সবকিছু সেট আপ করে দেবো, আপনারা শুধু নিয়ে বসায় দিবেন, তাহলেই হবে। আপনারা যারা অধিক পরিসরে ডিম ফুটাতে চান, তারা অটো ইনকিউবেটরের প্রয়োজন, তাদের অটো ইনকিউবেটর প্রয়োজন, তারা অটো ইনকিউবেটরের পার্টসপাতি আমাদের কাছে পেয়ে যাবেন এবং অটো ইনকিউবেটরও পাবেন। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এসটিসি এক হাজার, এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার, এটাতে আপনারা টেম্পারেচার দেখতে পারবেন। এটা কি আপডেটটা। আর এর যে আপডেটটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এসটিসি তিন হাজার আঠাশ, এটা হচ্ছে এসটিসি তিন হাজার আঠাশ। এটাতে আপনারা তাপমাত্রাও দেখতে পারবেন, প্লাস আপনারা এটাতে আর্দ্রতাও দেখতে পারবেন। এটা হচ্ছে এটা আপডেটটা। আর তারপর আপনারা একটা আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছে আপনার মিস্ট মেকার। মিস্ট মেকার এটা দিয়ে আপনার পানির আর্দ্রতা বজায় রাখে। এটা হচ্ছে স্টিলের মিস্ট মেকার, স্টিলের মিস্ট মেকার। এর সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চার্জার। তারপর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে টাইমার। এটা হচ্ছে ধরেন যারা আর কি এক্সএম আঠারোর জন্য, এক্সএম আঠারোর অনেক প্রাইস বুঝছেন, এক্সএম আঠারো যারা কি নিতে সমস্যা হয় টাকার জন্য, তারা এই দুইটা নিতে পারেন, এসটিসি তিন হাজার আঠাশ এবং টাইমার, তাহলে হবে। আর দুইটা লিমিট সুইচ। আর এবং তারপর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর বানানো হাইড্রোমিটার, এটা হচ্ছে আর্দ্রতা মিটার। এবং দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে C C camera, C C D original adapter আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক, এটা আমাদের কাছে পাবেন। আর এটা হচ্ছে ডিসি সেটআপ, এটা তো আপনারা ওই সময় দেখলেন। এবং আপনার যাদের ডিসি কুলার ফ্যান প্রয়োজন, আপনার যাদের ডিসি কুলার ফ্যান প্রয়োজন আমাদের কাছে পাবেন। এবং আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আরেকটা অটো ইনকিউবেটর গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে টার্নিং মোটর। এই মোটর আমাদের কাছে পাবেন। আর আপনার যারা ডিসি হোল্ডার, ডিসি বাল্ব আমাদের কাছে পাবেন। এবং আপনাদের যাদের কালারিং ট্যাপ প্রয়োজন, ট্যাপ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা অটো বুডার সেটআপ খুঁজতেছে, আপনারা অটো বুডার সেটআপও আমাদের কাছে পেয়ে যাবেন।